Nyara Chhader Goppo.
খবরের কাগজের অফিসে সন্ধ্যের পর আড্ডা চলছিল। তরুণ শব্দটার ওপর ভয়ানক জোর দিয়ে কথা বলা তখন দিনকতক খুব চলছিল। সেই সময়কার ব্যাপার। তরুণ সাহিত্যের ভবিষ্যৎ, তারুণ্য, তরুণ দৃষ্টিভঙ্গি, তরুণ সমিতি, তরুণের অভিযান, তরুণের জয়যাত্রা, মাসিক পত্রিকা ও কথা সাহিত্য তখন তরুণ বায়ুগ্রস্ত। ওদিকে পরশুরাম যখন সংসদ গল্প লিখলেন তখন তা নিয়ে দুটো দলের সৃষ্টি হলো। একজন বললে, আহ কি ঠোকাই ঠুকেছে, আর আরেকজন বললে, যাদের নিজেদের জীবনের পুঁজি বহুকাল আগেই ফুরিয়েছে, যাদের প্রাণের ভারে মরছে ধরেছে, তারা তরুণের মনকে আর বুঝবে কেমন করে। সমস্ত মহিগ্রাস করতে ছুটেছে তরুণের জয়রথ চক্র। তার উদ্দাম অশান্ত বেগের সামনে দাঁড়াবার ক্ষমতা ধরে কার? তাদের সঙ্গে সমানে তালে পা ফেলে চলবার স্পর্ধা রাখে কোন ওল্ড ফসিল? ইত্যাদি ইত্যাদি অনেক কথা। মোটের ওপর শেষের দলটাই বেশি পুষ্ট। তরুণের বিরুদ্ধে যারা কথা বলছিল, চেয়ে দেখলুম তারা সকলেই মধ্যবয়সী। অপরপক্ষে তরুণ ও প্রৌঢ় দুই আছে, এবং স্বয়ং সম্পাদক যিনি 60 বৎসরের বৃদ্ধ হলেও তিনি ছিলেন তরুণের সপক্ষে। কাগজের অফিস থেকে বার হয়ে একটা পার্কের বেঞ্চিতে এসে বসলুম। মনটা খারাপ হয়ে গেল আমার। সত্যি তরুণেরাই তো জয়ী, কিন্তু সে বয়সটাকে তো বহুকাল হারিয়েছি। মাথার চুল 6 আনা আন্দাজ পাকা, পরিচিত ছোকরার দল সামনে বিড়ি সিগারেট খায় না, হঠাৎ সামনাসামনি হয়ে গেলে বিড়ি মুখে থাকলে তাড়াতাড়ি ফেলে দেয়, সমীহ করে কথা বলে, আর বয়োবৃদ্ধ লোকের পরিচয় দিতে গেলেই বলে, আজ্ঞে তার বয়স হয়েছে, এই প্রায় আপনার বয়সই হবেন। তা সে কে জানে 40, কে জানে 50, আমার বয়সী তাও প্রায়, অর্থাৎ আমিই বড়। কারণ 20, 22, 25 বয়সের ছোকরারা 40-এ আর 50-এ বিশেষ কোনো তফাৎ তো দেখে না। এদিকে বাড়িতেও বড় সংসার, সেখানে ছোট ছোট ছেলে মেয়েদের মুখে বাবা বাবা অনবরত শুনতে শুনতে মনটাও অনেকটা গম্ভীর এবং প্রবীণত্বের দিকে ঝুঁকে চলেছে বৈকি। ছোট মেয়েটা কাছে এলেই বলে যে, বাবা তোমার পাকা চুল তুলে দেবো? না, মনটা খারাপ হওয়ারই কথা বটে। রাত ক্রমে বেশি হলো। পার্কের মধ্যে কুলফি এবং বরফওয়ালা হেঁকে যাচ্ছে। মোড়ের মাথায় বেলফুলের মালা বিক্রি হচ্ছে। রাস্তায় লোক চলাচল ক্রমে কমে আসছে। জ্যোৎস্না রাত, চাঁদ ভাঙা ভাঙা মেঘের মধ্যে লুকোচুরি খেলছে।
কত বছর বয়সের মানুষকে ঠিক তরুণ বলা চলে? 19 থেকে 32, না 18 থেকে 28, না 20 থেকে 25? এই বয়স তো একদিন আমারও ছিল, ওর চেয়েও কমই ছিল। কিন্তু তখন তো কেউ বলে দেয়নি যে আমি তরুণ বা তার জন্য কিছু একটা হয়েছে। দুর্ভাগ্যের বিষয়, তার উল্টোটাই আমি শুনে এসেছি চিরকাল। কখনো বুঝতে পারিনি যে আমার বয়স অল্প। সেই কথাটাই আজ রাত্রে আমার বেশি করে মনে এলো। ছেলেবেলায় আমি ছিলাম খুবই রোগা এবং শীর্ণ। অসুখে ভুগতাম বছরে 9 মাস। হাতে তাবিজ কবজ, গলায় আমড়ার আঁটি, কোমরের ঘুঞ্চিতে বাদুড়ের নোখ, সমস্ত দেহে নানা ধরনের বাধা এবং গণ্ডি, মৃত্যু যাতে হঠাৎ করে ডিঙিয়ে আমাকে নিয়ে না পালিয়ে যায়। ওই কারণেই স্কুলে ভর্তি হতে দেরি হয়ে গেল আমার। যে ক্লাসে গিয়ে ভর্তি হলাম সেই ক্লাসের মধ্যে আমিই বড়, তাই সকলে আমাকে ডাকতে শুরু করলো কানুদা বলে। কিন্তু প্রথমে আমি ততটা বুঝতে পারিনি যে আমার বয়সটা এমন বেখাপ্পা গোছের বেশি। একদিন হলো কি, তখন ওই মাস দুই হয়েছে ভর্তি হয়েছি, মামার বাড়ি যাওয়াতে দিন তিনেক স্কুল কামাই হলো। তারপর যেদিন স্কুলে গেলাম, ফণি মাস্টারের ক্লাসের পড়া আর হলো না। ফণি মাস্টার আমার চুল ধরে টেনে বললে, বুড়ো ধাড়ি কোথাকার, শিং ভেঙে বাছুরের দলে এসে মিশেছে, আবার স্কুল কামাই করে। ছেলেরা অনেক খিলখিল করে এসে উঠল। আমার দুর্দশায় তারা খুশিও হলো। বাবার আপিসের পেন্সিল ও পেন্সিল ঘষা রবারের প্রত্যাশা রাখত যেসব ছেলে, তারাই চুপ করে রইল কেবল। এই আমি প্রথম জানলুম যে আমার বয়স বেশি। এর আগে আমাকে কোনোদিনও এই কথা বলেনি কেউ। বাড়িতে দিদি ছিলেন আমার চেয়ে বড়। মা বাবা এদের মুখে কখনো আমার বয়স সম্বন্ধে শ্লেষসূচক কোনো কথা আমি শুনিনি। কিন্তু আজ থেকে আমার ধারণা গেল বদলে। তখন বুঝলাম যে ক্লাসের ছেলেরা কেন আমাকে কানুদা বলে ডাকে। এবং এই দিনটি থেকে ক্লাসের পড়া না পারার অক্ষমতার চেয়েও আমার বয়সের লজ্জার সবসময় সংকুচিত হয়ে থাকতাম। ফণি মাস্টারও কি প্রতিবারই প্রতিপদেই আমাকে গোপন লজ্জা, যা আমি লোকচক্ষু থেকে লুকিয়ে রাখতে প্রাণপণ চেষ্টা করি, তাই ঢাক পিটিয়ে সকলের সামনে প্রচার করবে, আর আমার সে অত্যন্ত নিভৃত গোপন ব্যথা স্থানে কারণে অকারণে আঘাত করবে নির্মমভাবে। এদিকে বয়সের তুলনায় আমি একটু লম্বা ছিলাম। একদিন গ্রামারের কি ভুল হতেই ফণি মাস্টার বললে,
না, এ ধাড়ি ছোড়াটাকে নিয়ে আর পারা গেল না দেখছি। বলি গোপদাড়ি যে লতিয়ে চললো, এখনো নাউনের পার্সিং শিখলে না?
আমার চোখে লজ্জায় অপমানে জল চলে এলো। আমার মনে হলো যে বাস্তবিকই আমার বয়স বেশি, তাতে নিচের ক্লাসের ছোট ছোট ছেলেদের সঙ্গে আমার পড়াটা সত্যি লজ্জাকর কথা। প্রতিদিন ওদের চোখের সামনে আমি একরকম ভাবে বকুনি তো আর খেতে পারি নে, বিশেষ করে ওই ছোট ছোট ছেলেরাই যারা আমাকে দাদা বলে ডাকে, তাদের সামনে আমাকে এই অপমানের লজ্জা অসহ্য। বাড়ি গিয়ে মাকে লাজুক মুখে বললুম যে মা, আমি আর স্কুলে পড়ব না, আমার ক্লাসের ছেলেরা ছোট ছোট, আমার লজ্জা করে ওদের সাথে পড়তে। মা অবাক হয়ে বললেন, কেন রে, তোর বয়স কত হয়েছে? আমি বললাম যে তুমি বলো না যে কত হয়েছে। মা বলল যে এই তো 13-য় পড়বি আষাঢ় মাসে, 12 বছর 9 মাস চলছে মোটে। আমি বললাম যে ও বয়সে বুঝি কেউ 6 ক্লাসে পড়ে? মা বলল যে না, তুমি একেবারে বুড়ো হয়ে গিয়েছো, তোমার দাঁত পড়ে গিয়েছে, চুল পেকে গিয়েছে, তুমি কি আর 6 ক্লাসে পড়তে পারো? পাগলা একটা কোথাকার। মায়ের কথায় আমার মনের সন্দেহ তো দূর হলো না। নিজের ছেলেকে কেউ বড় দেখে না, ওরাই আমাকে ছোট বলেন, কই আর তো কেউ বলে না। হায় আমার সেই 13 বছর বয়সের শৈশব, এখন সেই কথা আমি ভাবি। বয়স আর কমল না, বেড়েই উঠতে লাগলো। বাকি ক বছরের মধ্যে আমার চেয়ে বড় কোনো ছেলে এসে ভর্তি হলো না আমার ক্লাসে। আমি সকলের দাদা হয়ে রয়ে গেলাম। এরপরে ক্লাসে আমি পড়াশোনাতে খুব ভালো হয়ে ফার্স্ট সেকেন্ড হয়ে উঠতাম, কিন্তু তাতে আমার গৌরব বাড়ল না, কারণ আমি তো সকলের চেয়ে বয়সে বড়, আমি পড়াশোনাতে ভালো করব, এতে আর বাহাদুরিটা কি? এই সময় আমার আবার গোঁফ বেরোলো একটু একটু, সেই ড্রেডেড গোঁফ, যার কথায় চিরকাল খোঁটা খেয়ে আসছি। সত্য সত্যই যখন সেটা বেরোলো তখন মরিয়া হয়ে সহ্য করলুম। প্রথমে বড় লজ্জা হতো, শেষে সয়ে গেল। একবার আমাদের ওখানে রামেন্দুবাবু উকিলের বাড়িতে তার ভাগ্নে এলো। তার নাম প্রসাদ। সে কলকাতায় কলেজে বিএ পড়ে। খুব ভাব হয়ে গেল আমার তার সঙ্গে। হঠাৎ কথায় কথায় একদিন সে বললে যে তার 19 বছর বয়স। আমি মনে হিসেব করে দেখলুম আমারও তো এই বয়স, অথচ আমি এইবার ম্যাট্রিক দেব আর ও কিনা পড়ে বিএ থার্ড ইয়ার ক্লাসে। ক্লাসের সবাই ঠিকই বলে আমার বয়স বেশি, আমি যে পড়াশুনোতে ভালো করব এ আর বিচিত্র কি। ম্যাট্রিক দেওয়ার সময় হেডমাস্টারের কাছে ফর্ম লিখবার জন্য অন্য সব ছেলে লিখলে 16, 17, ধীরেন বলে একটা ছেলে 16-র চেয়েও কম, তাই জন্য হেডমাস্টার পরীক্ষা দিতেই দিলেন না। আর আমি লজ্জায় মুখ নিচু করে কান লাল করে বয়সের জায়গাতে লিখলুম 19 বছর কম মাস যেন। এমন বিড়ম্বনাতেও মানুষে পড়ে।
এই সময় আমি আর এক দুর্ভাবনাতে পড়ে গেলাম। অনেক দিন আগে আমার 8-9 বছর বয়সের মামা এসেছিলেন আমার বাড়িতে। তার গোঁফ বেরিয়েছিল খুব লম্বা চওড়া। তাকে আমার খুব বড় বলেই মনে হতো। আমি তার বুকে হেলান দিয়ে বসতাম সেই সময়। আমাকে কাঁধে পিঠে করে নিয়ে তিনি কত খেলাই না করেছেন। তখন শুনেছিলাম মায়ের মুখে যে মামার বয়স নাকি 22 বছর। উহ, সে কত বয়স! তার ওদিকে তখন ভাবতেই পারতুম না। আমার শৈশব মনের জগতের অনন্ত কাল সমুদ্রে 22 বছর একটা পরিচিত যেন সুদূর দ্বীপ। আমার বয়োবৃদ্ধ মামা ছিলেন সেই দ্বীপের অধিবাসী। তার ওদিকে কি আছে আমি জানতাম না, ভাবতেও চেষ্টা করিনি কখনো। সেই থেকে 22 বছরের সম্বন্ধে আমার একটা ধারণা ছিল যে যার 22 বছর তার জীবন তো প্রায় ফুরিয়েই এলো। এই ম্যাট্রিক দেওয়ার বছরে আমার হঠাৎ মনে হলো যে আমার বয়স 20-তে পড়বার আর তো দেরি নেই, এবং সেই ভীষণ 22 বছরে আসবার মাত্র 2টি বছর দেরি। আরও মুশকিল বাঁধল এই যে এতদিন আমার গোঁফ ছিল, এইবার আমার এমন অবস্থাতে এসে পৌঁছলো যে আমার দাড়ি না কামালে আর চলে না। গোঁফ ও দাড়ি দুইই হলো। গোঁফ, দাড়ি এবং 20 বছরে পা দেওয়ার দেরি মাস কতক মোটে, আর তারপর বছর দুই পরেই 22 বছর। কিন্তু তখনকার 2 বছর অনেক সময়, আজকালকার মতন নয়। মন ছিল চিন্তাশূন্য, ফুর্তিবাজ, কৌতুকপ্রিয়। 2 বছর আসতে অনেক দেরি হয়ে গেল। এলো 22 বছর, চলেও গেল। তখন যদি কেউ বলতো যে আমার বয়স কম, 22 বছর আর এমন কি বয়স, তাহলেও হয়তো তার কথা আমার বিশ্বাস হতো না। যেমন 12 বছর বয়সেও বিশ্বাস করিনি মায়ের কথা যে আমি ছোট। কিন্তু আসলে সে কথা আমাকে কোনোদিন কেউ বলেও নি। এবং আরও একটা ঘটনাতে উল্টো কথাটাই একবার শুনলুম। 23 বছর বয়সে আমার বিবাহের জন্য কোথা থেকে যেন সম্বন্ধ এলো। আমি তখন থার্ড ইয়ারে পড়ছি। ঘটক আমাকে দেখে বললে, ছেলের বয়সটা একটু বেশি না? বাবা সামনে বসে বললেন, কোথায়, এই তো মোটে 23। আমি ভাবলুম বেশ তো, বাবা ওরকম করে কেন বললেন? ছি, ওরা কি মনে ভাবলে, মোটে 23 মানেটা কি? সেই থেকে আমার বিশ্বাস হলো যে বিবাহ করবারও আমার আর বয়স নেই। ঘটক নিশ্চয়ই আমার লম্বা চওড়া মূর্তি দেখে আমার বয়স বেশি আন্দাজ করেছিল। 23 বছরের অনুপাতে আমার চেহারা একটু বড়ই ছিল। কিন্তু আমার সেই থেকে বিশ্বাস দাঁড়ালো অন্যরকম। 24, 25, 26, 27, 28, 30 বছর বয়সে গিয়ে যেদিন পড়লাম, সেদিন আমার মনে হলো যে এখন থেকে গম্ভীরভাবেই চলাফেরা করতে হবে। সাদা রং ছাড়া অন্য রঙের জামা পরা তো অনেকদিনই ছেড়েছিলুম। এখন থেকে ছোট বড় চুল ছাঁটা পর্যন্ত ছেড়ে দিলাম।
তখন থাকতুম পাড়াগাঁয়ে, সেখানে কেউ কোনোদিনও এই কথা বলেনি যে আমার বয়স খুব বেশি এমন কিছু নয়। পাড়াগাঁয়ে কি পুরুষ কি স্ত্রীলোক 30-এর পরেই বৃদ্ধত্বে পৌঁছয়, মনে তো বটেই, চেহারাতেও খানিকটা বটে। কারণ আমাদের মুখশ্রীকে আমরা অহরহ গড়ছি আমাদের ভাব এবং চিন্তার দ্বারা, যেমন ভাস্কর বাটালি দিয়ে মূর্তির মুখ গড়ে। এদের প্রভাব আমাদের মুখশ্রীর ওপরে অনেক বেশি পড়ে। অন্তরের তারুণ্য মুখশ্রীতে তো বটেই, সারা দেহের ওপরে প্রভাব বিস্তার করে, এমনকি দৈহিক স্বাস্থ্যের ওপরেও। বাল্যের কত সুন্দর মুখ ছেলে, বাল্যের কত সুন্দর মুখ ছেলেকে যৌবনে হতশ্রী এবং হীনশ্রী হতে দেখেছি শিক্ষার ও কালচারের অভাবে। বয়স বাড়বার সঙ্গে সঙ্গে কত লোকের দেখেছি যে বিধাতা যেন তাদের দেহ এবং মুখশ্রীকে, এমনকি চোখের দৃষ্টি পর্যন্ত ভেঙে গড়ছেন। যাক, এসব অবান্তর কথা যাক। তারপর আজ এতকাল পরে যখন 50-এর কোঠায় আমার বয়স চলছে, কাগজে পত্রে লোকের মুখে যখন শুনি যে 20 বছর বয়স থেকে তরুণ বয়সের নাকি শুরু, মোটের ওপর 22 বছরটা যে নিতান্ত তরুণ বয়স এতকাল পরে তা বুঝছি এবং খুব ভালো করেই বুঝছি, কারণ আমার বড় ছেলেরও প্রায় ওই বয়সই হতে চলেছে। কিন্তু শুনলাম কখন? যখন বয়োবৃদ্ধ ভীষ্ম পিতামহ মর্তধামে ফিরে এলেও আর আমাদেরকে তরুণ বলতে সাহস করবেন না, স্নেহ পরবশ হয়েও নয়। লোকলজ্জার ভয় একটা আছে তো নাকি? হায় রে, আমার 22 বছরের প্রথম যৌবন, তুমি যখন এসেছিলে তখন তোমায় আমি চিনিনি। আর তারপর পৃথিবী যখন নিজের কক্ষপথে বহু দূরে চলে গিয়েছে, সেদিনটির পরে আজ আর তোমার জন্য দীর্ঘ নিঃশ্বাস ফেলে কি লাভ? কিন্তু মুশকিল হলো এই যে এই কথা তখন বললে বিশ্বাস করতুম না। একটা কথা আমার মনে এলো, 24 বছর বয়সে একবার তুর্গেনেভের কোনো এক বইতে পড়ি যে ভালোবাসা, প্রেম, রোম্যান্স সব তরুণদের জন্য, যৌবন ফুরিয়ে গেলে ওসবের দিন নাকি শেষ হলো। কথাটা পড়ে আমার মনে বড় কষ্ট হয়েছিল। এই জন্যই যে আমার তো আর সেদিন নেই, 22 বছরের গণ্ডি তো অনেকদিন আগেই ছাড়িয়েছি, যৌবন তো কতকালই শেষ হয়ে গিয়েছে। তাই বলছি, যদি কেউ একথা বলতো তখন বলতো যে 22 বৎসরে তরুণ বয়সের অবসান নয়, সবে শুরু, এ কথা আমি বিশ্বাস করতুম না নিশ্চয়ই। মা তো 12 বছর বয়সে বলেছিলেন যে আমি ছেলে মানুষ, সে তো নিতান্ত বাল্যকাল। মায়ের কথাও কি তখন বিশ্বাস করেছিলাম? কই না তো। তরুণ হওয়া এ জন্মে আমার আর হলো না।
Nyara Chhader Goppo.